গাড়ি ভাড়া দেওয়া যায় শুনেছি, ফ্ল্যাট ভাড়া দেওয়া যায় শুনেছি, কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া এরকম গল্প কি শুনেছেন? হ্যাঁ, নতুন নতুন প্রযুক্তি, নতুন নতুন জিনিস, নতুন নতুন চুরির মাধ্যম, চোরেদের কত রকম মাধ্যম, তাই না? ইদানিংকালে একটা কথা খুব বেশি শোনা যাচ্ছে যে ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া দেবেন না, ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া দিলে ফেঁসে যাবেন, তাহলে আপনি সাইবার মামলাতে জড়িয়ে যেতে পারেন, আপনার আপনি আসামি হয়ে যাবেন, পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে পারে, বিভিন্ন রকমের ব্যাপার। কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া কি কেউ জেনে শুনে দেয়? অথবা এই যে ব্যাংক অ্যাকাউন্ট ভাড়ার কি বিষয়টা কি আসলে? অ্যাকাউন্ট ভাড়া দেওয়ার বিষয়টা বর্তমানে খুব বেড়েছে এবং খুব এখন পপুলার একটা টার্মস যে ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া দেওয়া যাবে না, ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া দিলে মামলা টামলা হয়ে যাচ্ছে, এ হচ্ছে তা হচ্ছে। তো অনেক জায়গায় এমন বিভিন্ন এনজিওর নামে, বিভিন্ন নামে ব্যাংক অ্যাকাউন্ট ভাড়াটা কিন্তু বিভিন্নভাবে হচ্ছে এবং সেই ভাড়াটা কেউ জেনে দিচ্ছে অথবা কেউ না জেনে দিয়ে দিচ্ছে এবং সে অপরাধের শিকার হয়ে যাচ্ছে, সে আসামি হয়ে যাচ্ছে কোনো একটা মামলাতে, কোনো একটা ফ্রড স্ক্যামের। অর্থাৎ আমি বলতে চাইছি ব্যাংক অ্যাকাউন্ট ভাড়ার বিষয়টা আপনাদের বুঝতে হবে কি আপনি জেনে দিচ্ছেন বা না জেনে দিচ্ছেন। কেউ হয়তো আপনাকে মোটা কোনো টাকার প্রলোভন দেখায় যে আমরা শেয়ার মার্কেটিংয়ে এরকম ট্রেডিং করি, ক্রিপ্টোকারেন্সিতে ট্রেডিং করি, তোর ব্যাংক অ্যাকাউন্টটা আমাকে অ্যাক্সেস দে, অথবা তোর এটিএম কার্ডটা দে, মোবাইল নাম্বারের ওটিপিটা দে, আমি তোর ব্যাংক অ্যাকাউন্টে এত টাকা লেনদেন করবো, তোকে মাসিক দু হাজার, পাঁচ হাজার, পাঁচশো টাকা, এক হাজার, অ্যাজ it is যা কিছু অ্যাড্ডা ব্যাড্ডা এরকম বলে আপনার কাছ থেকে ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু নেয়। এটা one kind of rent the bank account. Bank account ভাড়া দিলেন আপনি, আপনার অজান্তে বিভিন্ন রকমের সাইবার ক্রাইমের কাজ এই ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পরিচালিত হবে। দ্বিতীয় হচ্ছে বিভিন্ন এনজিও আপনাদের গ্রামে গঞ্জে আসে, তারা বলে আপনাকে ওই অমুক ভাতা পাইয়ে দেবো, তমুক ভাতা পাইয়ে দেবো, আপনার ব্যাংক অ্যাকাউন্টের অ্যাক্সেসটা লাগবে। তখন আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ব্যবহার করে তারা নিয়ে, এবং ব্যবহার করার পর বিভিন্ন রকমের সাইবার স্ক্যাম ঘটে যাচ্ছে। সব এনজিও যে এরকম করছে তা বলছি না আমি, কিন্তু এরকম ভারতবর্ষে প্রচুর এনজিও রয়েছে বা এনজিওর নামে অনেক দালাল, অনেক চিটাররা কিন্তু এই কাজগুলো বর্তমানে করছে, এরকম ব্যাপারগুলো শোনা যাচ্ছে। তো ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া আপনি জেনে দিয়ে দিচ্ছেন, অনেক সময় না জেনে দিচ্ছেন, এটা না জেনে দিয়ে দিলেন। আবার অনেক সময় আপনি, মানুষ তো আমাদের এখন লোনের খুব শখ, মানে লোন নিতে হবে বা গাড়ি করতে হবে, বড় বাড়ি করতে হবে। কাছে এখন দশ টাকা আছে, আমি সবসময় কুড়ি টাকার স্বপ্ন দেখবো, পঞ্চাশ টাকার স্বপ্ন দেখবো, মানুষের এটা ফ্যাশন হয়ে গেছে, এটা লাইফস্টাইল বা স্ট্যাটাস মেনটেন করার যে ব্যাপারটা চলে এসছে মানুষের। তো লোন দেবে, কোনো আপনার পণ্ডিত বন্ধু বা কোনো দালালের সাথে পরিচয় আছে, বলবে তোর ব্যাংক অ্যাকাউন্টে তো বেশি লেনদেন হয় না, চল তোর ব্যাংক অ্যাকাউন্টের ক্রেডিট লিমিটটাকে বাড়িয়ে দেবো, তোর সিবিল স্কোর অনেক কম আছে, তাহলে কি করতে হবে, বড় বড় ট্রানজ্যাকশন করতে হবে তোর অ্যাকাউন্টে, তো তোর ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসটা আমাকে দে, তোর ব্যাংক অ্যাকাউন্টের অ্যাক্সেসটা দে, তোর ব্যাংক অ্যাকাউন্টের এটিএম কার্ডটা আমাকে দে, তাহলে আমি বড় বড় কিছু ট্রানজ্যাকশন করবো, তোর লিমিটটা বেড়ে যাবে ব্যাংক অ্যাকাউন্টের বা ক্রেডিট স্কোরটা বেড়ে যাবে।
তাহলে কিন্তু তুই লোনটা পাবি এবং এই দায়িত্বটা আমার। এরকম বড় বড় পণ্ডিতরা আপনার ব্যাংক অ্যাকাউন্টগুলো নিচ্ছে এবং সাইবার ক্রাইমের হাজার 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 লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লেনদেন করছে, আর আপনি হয়ে যাচ্ছেন সেই অপরাধের অংশ, সেই অপরাধের প্রধান আসামি হয়ে যাচ্ছেন। হঠাৎ করে দেখলেন বাড়ি থেকে আপনাকে পুলিশ তুলে নিয়ে চলে গেল, আপনি কোনো কিছু জানেন না, অথবা আপনি ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া দিয়ে দিয়েছেন, হরিয়ানা থেকে নোটিশ চলে আসছে, পাঞ্জাব থেকে নোটিশ চলে আসছে, বিভিন্ন রকমের এই বিষয়গুলো, মানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে একদম প্রধান আসামি হিসেবে লেয়ার ওয়ানে আপনার কার্যক্রমগুলো ব্যবহার হয়েছে, মানে আপনার অজান্তে আপনার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হয়ে যাচ্ছে। অনেক সময় জানতে হচ্ছে অথবা না জানতে হচ্ছে, অনেকজন কিন্তু নিজে জেনেও এই জিনিসগুলো দিচ্ছে। তো এই জিনিসগুলোকে আপনাদের বুঝতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া অনেক সময় ওই গেমিং বিভিন্ন অ্যাপের মাধ্যমেও হচ্ছে। অর্থাৎ আপনি ওই কিছু টাকার লোভে কিছু গেম খেলছেন, আপনি পাঁচশো টাকা ইনভেস্ট করলেন, পাঁচ হাজার টাকা হয়ে যাওয়ার স্বপ্ন দেখছেন, পঞ্চাশ হাজার টাকা হয়ে যাওয়ার স্বপ্ন দেখছেন, সেইখানেই বিপত্তি। আপনার ব্যাংক অ্যাকাউন্টটাকে ব্যবহার করে অপরাধীরা, সাইবার ক্রিমিনালরা কিন্তু ওই বাজারে অ্যাপগুলো ছেড়ে রেখেছে এবং ভারতবর্ষের সরকার এই অ্যাপগুলোকে কিন্তু অলরেডি নিষিদ্ধ করে দিয়েছে, ইলিগাল করে দিয়েছে। তারপরে অনেকে যা খেলছে। তো বিভিন্নভাবে ব্যাংক অ্যাকাউন্টগুলো বাজার থেকে তোলার যে পদ্ধতি বা সাইবার ক্রিমিনালদের এই বিষয়গুলো করে রেখেছে বাজারে, আপনারা সেই প্রলোভনে পা দিচ্ছেন এবং তাদের সাইবারের অংশ হয়ে যাচ্ছেন, ওই অপরাধের অংশ হয়ে যাচ্ছেন। তো ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া কোনোভাবেই দেওয়া যাবে না, কোনো এনজিওর নামে হোক অথবা কোনো আপনার ক্রেডিট লিমিট বা স্কোর বাড়ানোর নামে হোক, অথবা আপনি জেনে ভাড়া দেন, কোনোভাবেই হবে না। তো বর্তমানে রয়েছে দেখছেন বৃষ্টি ভেজা উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের যে প্রাকৃতিক পরিবেশ, একটা রিসর্টে রয়েছে জলদাপাড়ার এই মুহূর্তে, এই যে সুইমিং পুল সুন্দর দেখতে পাচ্ছেন, কত সুন্দর বৃষ্টি, মানে উত্তরবঙ্গে মানে লেগেই রয়েছে। এমন সময় এসেছি মামলার কাজে, আমাদের লিগ্যাল কিছু ওয়ার্কের জন্য এসেছি, এসে আপনাদেরকে বৃষ্টি ভেজা দিনে একদম বেরোনোর কোনো স্কোপ নেই, আপনাদেরকে এই সময় আপনাদের সাথে আইনি আলোচনা, আইনি আড্ডা আপনাদের সাথে করছি। মূলত উত্তরবঙ্গের প্রাকৃতিক পরিবেশ মানে অন্যরকম পরিবেশ হয়ে যায়, এক ভয় তো আছে উত্তরবঙ্গে বিভিন্ন সময়, যেহেতু ধস নামে, রাস্তাগুলো খারাপ হয়ে যায়, ছোট ছোট যেগুলো কাঁচা রাস্তা। আমরা অনেক জায়গায় গাড়ি নিয়ে গেলাম, যেখানে দেখলাম রাস্তা কিন্তু অনেকটা খারাপ হয়ে গেছে, ভেঙে গেছে, ব্রিজগুলো ভেঙে গেছে। হ্যাঁ, তো উত্তরবঙ্গে এই সমস্যাগুলো থাকে। তো ব্যাংক অ্যাকাউন্ট ভাড়ার যে বিষয়টা বুঝতে পারছেন, নিজের জানতে হোক অজান্তে হোক, বন্ধু হোক হোক, ব্যাংক অ্যাকাউন্টকে আপনার বাচ্চা যেমন বাচ্চা জন্ম নেয়, ওই বাচ্চাকে যেমন আগলে রাখেন, নবজাত শিশুকে যেমন আগলে রাখেন, ব্যাংক অ্যাকাউন্টটাও কিন্তু আপনার তেমন অ্যাসেট। আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনার Aadhaar, voter card, PAN card, সমস্ত কেওয়াইসি ডিটেলস রয়েছে। আপনি অ্যাকাউন্টে কোনো টাকা নিলেন, আপনি অবৈধ কোনো টাকা নিলেন, স্ক্যামের কোনো টাকা নিলেন, জানতে বা অজান্তে আপনি কিন্তু যখন তখন ফেসে যেতে পারেন এবং আইনের যে হয়রানি, দৌড়াদৌড়ি, এগুলো আপনাকে পোহাতে হবে। এজন্য ব্যাংক অ্যাকাউন্টকে নবজাত শিশুর মতো, আবারও বলছি, নবজাত শিশুর মতো আপনাকে আগলে রাখতে হবে এবং যে কোনো এইসব উল্টো পাল্টা কাজে যে বললো এখানে দিয়ে দিলে টাকা বাড়বে, এখানে দিলে টাকা বাড়বে, টাকা পরিশ্রম করে ইনকাম করতে হয়, টাকা এত সহজে আসে না, অনেক পরিশ্রম করতে হয়। হ্যাঁ, ওই সারাদিন পরিশ্রম করে দুশো তিনশো টাকা ওই পরিশ্রম করে লেবাররা ইনকাম করছে, আপনি ঘরে বসে মোবাইলের মাধ্যমে খেটে ইনকাম করবেন না, আপনার গেম খেলে ইনকাম করে ফেলবেন, আপনি ব্যাংক অ্যাকাউন্টটাকে কাউকে ব্যবহার করতে দেবেন, ক্রিপ্টোকারেন্সি শেয়ার মার্কেটে ইনকাম হয়েছে নয়। শেয়ার মার্কেট বা ক্রিপ্টোকারেন্সি যেগুলো প্রসেস আছে লিগালি আলাদা প্রসেস, কিন্তু আপনাকে যারা বলছে যে এই ব্যাংক অ্যাকাউন্টটাকে দে, তোকে এত রিটার্ন দেওয়া হবে, এত দেওয়া হবে, তা দেওয়া হবে, এগুলো কিন্তু পুরোপুরি ফেক এবং আপনাকে অপরাধী বানিয়ে দেওয়ার, আপনাকে অপরাধের অংশ করে দেওয়ার একদম বড় ধরনের চক্রান্ত। তো এগুলো থেকে একদম দূরে থাকতে হবে, নিজে সতর্ক তো থাকতে হবেই, এবং ঘটে যাওয়ার আগে বাড়ির অন্যজনকে, আপনার পরিবার পরিজন পরিচিতি সবাইকে সতর্ক করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট খুব গুরুত্বপূর্ণ অ্যাসেট। সোনা গহনা যেমন লকারে রাখি, ব্যাংক অ্যাকাউন্টকে পারলে ব্যাংকের লকারে রেখে আসবেন ব্যাংক অ্যাকাউন্টের যাবতীয় ডিটেলস। যেখানে সেখানে চেনি না অচেনা লোকের সাথে লেনদেন করার কি দরকার ভাই? ফোনপে গুগল পে ইউজ করতে দিয়েছে গভর্নমেন্ট আপনার পার্সোনাল কাজে, আপনাকে এইসব ভুলভাল কাজ, অনৈতিক কাজের জন্য দেয়নি। তো সতর্ক থাকুন, আবারও বলছি, সতর্ক থাকলে তবেই আমরা একটা অপরাধমুক্ত দেশ, সাইবার অপরাধমুক্ত দেশ গড়তে পারবো। ভালো থাকুন। উত্তরবঙ্গ থেকে আপনাদের সকলের ভাই Advocate Sekh Sanawaz Ali, ধন্যবাদ।